তাহলে উনি কি আমাদের মতো সাধারণ মানুষ? রূপ গোস্বামী প্রভুপাদ জানালেন, এই গৌর হরি আমাদের মতো সাধারণ মানুষ নন। তাহলে তিনি কে? তিনি হলেন গোলোকঞ্চ পরিত্যাজং লোকনাথ তান কারণাথ কলৌ তদ্রি কীর্তনাথ লীলা লাবণ্য রস। অর্থাৎ তিনি হলেন মূর্তিমান প্রেম ও রস বিগ্রহ। আবার শ্রী চৈতন্য চরিতামৃতে কি বললেন গো? কৃষ্ণদাস তিনি কলম দিয়ে জানালেন, নন্দ সুত বলি যারে ভাগবতে গায়, সেই কৃষ্ণই অবতীর্ণ কলিতে চৈতন্য গোসাই। তাহলে এই শ্লোক থেকে বোঝা যায় তিনি অনাদি আদি গোবিন্দ শ্রী নন্দের নন্দন কৃষ্ণ কলিতে গৌরাঙ্গ হয়ে এলেন। কবে এলেন গো? দ্বাপরের শেষ কলি আগত। ঠিক এমন এক সন্ধ্যায় গোবিন্দ আমার বিষণ্ণ বদনে বসে বসে কাঁদছে। কেন কাঁদছে? এই কলিহত জীবের কথা ভেবে ভেবে। জাগত কলিজীব তারা কিভাবে উদ্ধার হবে এই ভেবে ভেবে গোবিন্দ আমার বিষণ্ণ বদনে বসে বসে কাঁদছে। আর এমন সময় দেবর্ষি নারদ গোবিন্দকে দর্শন করে বললেন, হে গোবিন্দ, তুমি হলে অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তুমি, তোমার নয়ন। গোবিন্দের মুখশুদ্ধ বাণী বললেন, আমি কেন কাঁদছি জানো নারদ? তবে শোনো। কলি ঘোর তম ছন্ন
তম ছন্ন
অনাচার বর্জিতং
বর্জিত
কলি ঘোর তম ছন্ন অছন্ন হইয়া
অছন্ন হইয়া
ব্যভিচারী করিবে লোকে
করিবে লোকে
মায়াতে ভুলিয়া
মায়াতে ভুলিয়া।
শোনো হে শোনো নারদ, এই জীবের উদ্ধারিতে অবতীর্ণ হইব আমি পূর্ণ নদিয়াতে। নদিয়ায় অবতীর্ণ হয়ে আমি কি করব জানো নারদ? এই কলিহত জীবের দ্বারে দ্বারে গিয়ে সকলকে কেঁদে কেঁদে বলবো, রে কলির হত জীব, তোদের লাগিয়ে এনেছি হরিনাম, তোরা একটিবার বদন ভরে সেই কৃষ্ণ নাম হরিনাম বল।
হরিনাম।
তাই গোবিন্দ আমার সেই গোলকের প্রেম ধন নিয়ে এলেন। কোন ধন? অনর্পিত চুরিং চিরাত করুণায় অবতীর্ণ কল সমর প্রিয়তম নত জল রসাং সভক্তি স্বীয়ম।
পুরট সুন্দর দূতে
সুন্দর দুতে
স্কদম্ব সন্দীপিত
অন্দিপিতা
সদাই হৃদয়ে স্কন্দরে
স্কন্দরে
ফুরত শচীর নন্দন,
ফুরত বসচে নন্দন,
ফুরত শচীর নন্দন, ফুরত বা শচীর নন্দন, ফুরত বা শচীর নন্দন, ফুরত বা শচীর নন্দন,
ফুরত নন্দন, ফুরত ফুরত বসতে নন্দন, ফুরত বসতে নন্দন।
ফুরত বা শচীর নন্দন, ফুরত বা শচীর নন্দন,
আর পুরতম শচীনন্দন, পুরতম শচীনন্দন।
সদাই হৃদয়ে স্কন্দরে ফুরত বা শচীর নন্দন,
সদাই হৃদয় কন্দরে ফুরত বসতি নন্দন।
সদাই হৃদয় স্কন্দরে ফুরত শচীর নন্দন। অনর্পিত চরিঞ্চিরাত, যা কোনো কালে কোনো স্থানে অর্পণ করা হয় নাই, তাহাই হচ্ছে অনর্পিত চরিঞ্চিরাত। এই শ্লোকটি লিখেছেন কে? লিখলেন গো? সনাতন গোস্বামী মহাশয়। এই শ্লোকটি লিখে সুন্দরভাবে লিখে মহাপ্রভুকে দিয়ে বলেছিলেন যে গৌরহরি, একবার দেখুন তো, যে আপনার মতন তো আমি পারবো না, কেমন হয়েছে এই শ্লোকটি একবার আপনি দর্শন করে আমায় বলুন। তাই মহাপ্রভু আমার সেই শ্লোকটি দর্শন করে বললেন, সনাতন, শ্লোক সুন্দর তুমি লিখেছো, কৃষ্ণ নাম, হরিনাম, মধুর নাম, সবকিছু ভালো লিখেছো, কিন্তু একটি জায়গায় কি করে ফেলেছো জানো? বলে প্রভু কি কি করেছো জানো? যেমন এক কলসি দুধ একটি গোরছনা পড়ে গেলে কি হয়, তদ্রূপ তোমার এই শ্লোকের মধ্যেও তদ্রূপ তোমার একটু ভুল হয়েছে। বলে ভুল কোথায়? বলে ওই যে তুমি বলেছো সদাই হৃদয় স্কন্দরে ফুরত বসচির নন্দন, ওই মহাপ্রভুর নামটি লিখেছেন, এটাই মহাপ্রভুর আপত্তি। কেন মহাপ্রভু কোনোদিন চাননি যে নিজের নাম প্রচার করতে। তাহলে তিনি কি চান? তিনি চান তিনি যার নাম করেন, অর্থাৎ কৃষ্ণ নাম, সেই কৃষ্ণকে ছাড়া যদি কোনো কিছু তোমরা লেখো কিংবা বলো তা আমার পছন্দ নয়।
তা বলে যে সদাই হৃদয় স্কন্দরে ফুরত, এখানে তো বলতে পারতে সদাই মন্দিরে। তাই রূপ গোস্বামী বললেন, হে সনাতন, তুমি তো এখানে এখানে বলতে পারতে সদাই হৃদয়ে না বলে সদাই মন্দিরে। তখন বললেন সনাতন প্রভু বললেন যে শোনো শোনো রূপ গোস্বামী, তুমি শোনো, সদাই হৃদয় স্কন্দরে বললাম এই কারণই হচ্ছে যে আমাদের হৃদয় স্কন্দর মানে গুহা, সেই গুহাতে পশুরা বাস করে। তবে আমাদের এই গুহাতে কোন পশু বাস করে গো? একটি নয়, ছয়টি পশু বাস করে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। সেই জন্য যে গুহাতে পশু বাস করে সেখানে আমি মন্দির বলবো কেমন করে? সেই জন্য বললাম সদাই হৃদয় স্কন্দরে ফুরত বসচির নন্দন। তাই সনাতন গোস্বামী বললেন, হে গৌরহরি, তুমি তো দয়াল, তুমি তো দয়াল ঠাকুর, তাই তুমি এসেছো ওই কলিযুগে সকলকে উদ্ধার করবার জন্য। হে গৌর সুন্দর, তোমার ওই নামের মশাল জেলে আমাদের হৃদয়ে তুমি বসবাস করে জ্ঞানের প্রদীপ জ্বালিয়ে দাও, তাহলেই জ্ঞানের প্রদীপ জ্বললেই ওই ছয় পশু দূরীভূত হবে। তাই বললেন সদাই হৃদয় স্কন্দরে ফুরত বসচির নন্দন, সদাই হৃদয়ে স্কন্দরে ফুরত শচীর নন্দন।
সদাই হৃদয়ে কন্দরে ফুরত শচী নন্দন।
সদাই হৃদয়ে স্পন্দনে পুরত শচী নন্দন।
তাই গৌরহরি আমাদের কৃপা বশত যদি নদিয়ায় অবতীর্ণ না হতেন তাহলে কিন্তু আমরা ব্রজের ভাব, ব্রজের লীলা আমরা কিছুই বুঝতে পারতাম না। তাই গৌরহরি আমার কৃপাবশত এই নদিয়ায় অবতীর্ণ হলেন। কি নিয়ে অবতীর্ণ হলেন? সেই গোলকের প্রেম ধন। কোন ধন? অনর্পিত চরিঞ্চিরা নামের সহিত মিশ্রিত করলেন। তাই নামের রুচি জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একবার রাম নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নেই তত পাপ করে। এ কথা যদি সত্য হয় তাহলে দেখুন, আমরা ঘরে বসে সহস্রবার হরিনাম জপ করছি, মন্দিরে মন্দিরে হরিনাম যজ্ঞ করছি, তবুও কিন্তু আমাদের ভগবত দর্শন হচ্ছে না।
এর কারণ কি গো? এর কারণ হচ্ছে আমাদের যে নামের প্রতি রুচি থাকার দরকার, সেইটি হয়তো আমাদের অনেকেরই আছে এবং অনেকেরই নেই। তাই নামের রুচি আনতে গেলে কি করতে হবে? মহাজন বললেন, তোমরা সাধু সঙ্গ করো, গুরু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো। সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? সাধু শাস্ত্রে কৃপায় যদি জীব কৃষ্ণমুখী হয়, আর তখনই ভগবান শ্রীকৃষ্ণ গুরুরূপ ধারণ করে জীবকে তত্ত্বজ্ঞান দান করে।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাই গৌরহরি আমার কৃপাবশত নদিয়ায় অবতীর্ণ হলেন। আমার গোরা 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 করুণা সিন্ধু অবতার,
গোরা আমার গোরা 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 পানি গোরা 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 করুণা সিন্ধু
আমার গোরা গোরা আমার করুণা সিন্ধু অবতার।
নিরজনে বসে বসে প্রভু
নিরজনে বসে বসে আপন প্রেমমণি মালা পরবি বলি গোরা পান গোরা।
গোরা নিরজনে বসে বসে গৌরহরি আমার প্রেমমণি মালা গাচ্ছেন। এই কলিহত জীবকে উদ্ধার করবেন। আর এই অসাধন সাধন একমাত্র গৌর হরি ছাড়া আর কেউ পারেননি। অসাধন চিন্তা মনি বিধি মিলাওলো মিলাওলো আনি,
অসাধনে চিন্তা মনি বিধিনি হলো
অসাধনে চিন্তামণি বিধি মিলা অলয়ানি, আমার গোরা বড় গোরা বড় গোরা বড় দয়ালো ঠাকুর,
গৌরবর দয়াল ঠাকুর, গৌরবর
দয়াল ঠাকুর,
আমার গোরা বড় গোরা বড় দয়াল রে ও ঠাকুর,
আমার গৌরবর দয়াল ঠাকুর,
এমন দয়াল আর দেখি নাই গো,
দয়াল আমার দেখি নাই গো,
অমন দয়াল আমার দেখি নাই গো,
আমার দয়াল প্রভু দেখি নাই গো।
এমন দয়াল প্রভু দেখি নাই গো।
সেজে যেতে সেজে নাম বিলাই, এমন দয়াল দেখি নাই গো।
সেজে যেতে সেজে নাম বিনা এমন দয়াল দেখি নাই গো।
সেজে যেতে নাম বিলায় যেমন দয়াল দেখি নাই
সে যে যেছে সেধে নাম নাম বিলাই এমন দয়াল দেখি নাই গো।
নাম বিনা
এই জীবের দ্বারে দ্বারে গিয়ে
অগজ যে নাম বিনা
জীবের দ্বারে দাঁড়িয়ে গিয়ে,
যে যে সে নাম বিলাই,
জীবের দ্বারে দাঁড়িয়ে গিয়ে
যে যে সে নাম বিলাই,
ওই এমন দয়াল দেখি নাই গো।
গোরা বড় দয়ার ঠাকুর।
আমার গোরা বড় দয়াল ঠাকুর,
ওর গোরাবার দয়াল ঠাকুর,
গোরা বড় দয়াল ঠাকুর,
তাই অসাধন চিন্তা মনে বিধি মিলাও লোয়ানে গোরা বড় দয়ার ঠাকুর। তাই গৌরহরি আমার এমন দয়াল যে ঘরে ঘরে নাম বিলাবার জন্য তাকে আসতে হলো কোথায়? না তো এই নবদ্বীপের নদিয়াতে শচীগর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হতে হলেন। অর্থাৎ সেই গৌরহরি আমার অবতীর্ণ হলেন শচীগর্ভ সিন্ধু মাঝে। কিন্তু আমার এই গৌরহরির গুণের কথা এই এক মুখে বলেও শেষ করা যাবে না। তার রূপের কথা, গুণের কথা, ভাইরে ভাই গোরা গুণ কহনে না যায় যায়।
গোরা গুণ কহনে না যায় যায় গো,
আমার গোরা গুণ কহনে না যা,
গোরা গুণ কহনে না যায়, গোরা গুণ না যায় যায় গো গোরা গন কহনে না যায় যায় গো গোরা গন
গোরা গুণ কহনে না, গোরা গুণ কহনে না যায়।
কহনে না যায়।
কত শত আনন, কত শত চতুরান,
কত শত আনন কত চতুর
কত শত কত শত আনন। আনন বলতে কি বোঝায়? কত চতুরান। দেখুন, আমার গৌর হরির গুণের কথা আমার এক বদনে কতই বা বলবো, কিন্তু যিনি যার পাঁচটি বদন, দেবাদিদেব মহাদেব, তিনি বর্ণনা করে কুল পায়নি, শেষ করতে পারে না। তাই বললেন কত শত আনন। আনন বললেন বললেন কেন? দেবাদিদেব মহাদেবের নাম কি বলে গো? দেব পঞ্চানন, নন পঞ্চানন। কত শত আনন আর কত চতুরান। চতুরান কাকে বললেন? ব্রহ্মা, তার চারটি বদন। ব্রহ্মা চারটি বদনেও আমার গৌর হরি গুণের কথা, লীলার কথা বর্ণনা করে শেষ করতে পারে না। সেই জন্য বললেন, লীলাবিলাসী পদকবি এক পাশ থেকে দর্শন করে বলছেন, কত শত আনন, কত শত।